নমস্কার বন্ধু, আজকে আমি যে ঘটনাটি বলবো সেটা হচ্ছে রিটায়ার্ড ম্যানদের নিয়ে। যারা অবসরপ্রাপ্ত মানুষ তাদের জন্যে আজকে আমার এই বক্তব্য। আচ্ছা, আপনি কি happy retired man হতে চান? আবার বলছি, যারা রিটায়ার করেছেন তাদেরকে বলছি, আপনি কি happy retired man হতে চান? তাহলে শুনুন, স্বর্গে যেতে দেরি আছে, তাই স্বর্গের মতো এই মর্তেই বাস করুন, একদম নিজেকে সেফ সাইডে রেখে। কিভাবে সেটা শুনুন। প্রথমেই নিজেকে পাগলা গবা, প্রথমেই নিজেকে পাগলা গবা ভাবতে শিখুন। মনে মনে ভাবুন আপনি পাগলা গবা, যার থাকা বা না থাকায় কিছুই আসে যায় না। অন্তত তেমন অভিনয়টাও অন্তত করুন। জানি আপনার টনটনে জ্ঞান আছে, সেই টনটনে জ্ঞান থাকা সত্ত্বেও একটু অভিনয় করে আপনি পাগলা গবা সাজুন, দেখবেন আপনি ভালো থাকবেন। দ্বিতীয়ত, নিজের বউকে অফিসের বস ভাবতে শিখুন। আপনি নিজের বউকে ভাবুন সে হচ্ছে অফিসের বস। বসের কখনো ভুল ধরতে যাবে না, কারণ বসের কখনো ভুল হতেই পারে না, এটা মাথায় রাখবেন। আর সেই জন্যেই বলছি, বসের ভুল আপনি ধরতে যাবেন না, আর বসটাকে আপনার নিজের বউ। 3 নাম্বার হচ্ছে, মুখের ভেতর থেকে একটা সবসময় গরিব দুঃখী দুঃখী একটা ভাব আপনি ফুটিয়ে রেখে দিন সবসময়, যাতে করে মানুষ আপনাকে একটু দয়া করে আর কোনো আঘাত আপনাকে না করে। এটা আপনাকে করতেই হবে। এটা আপনি সবসময় ভেবে রাখবেন, মানুষ যেন আপনাকে একটুখানি দয়া করে, দয়ার সময় দুঃখী দুঃখী ভাব এটা ফুটিয়ে রাখুন, এটা রাখবেন। আর কি করবেন, যাতে দেখবেন এরকম একটা মানুষ আপনাকে দয়া থাকবে আর আপনাকে কেউ চট করে আঘাতও করবে না। 4 নম্বর হচ্ছে, শারীরিকভাবে যতই ফিট হন না কেন, একটু শারীরিক অক্ষমতার ভাব দেখিয়ে একটু ভাসিয়ে রাখুন নিজেকে। দেখবেন আপনি যদি শারীরিকভাবে অক্ষমতার ভাব একটু ভাসিয়ে রাখেন, দেখবেন অন্যেরা কিন্তু খুব খুশি হবে, কারণ তারা চায় আপনি বয়স হয়েছে, আপনি শারীরিকভাবে একটু অক্ষম হোক। এই ভাবটা ফুটিয়ে রাখবেন। আমি জানি আপনি শরীরের দিক দিয়ে খুব ফিট, তাও এই ভাবটা একটু ফুটিয়ে রাখবেন, দেখবেন আপনার ভালোর জন্যেই বলছি। আর কি করবেন, যতটা সম্ভব নির্বাক থাকুন, অর্থাৎ কথা কম বলবেন, চুপচাপ শুনবেন। আপনার কথা আর কেউ শুনতে চায় না, এটা জেনে রাখুন। এটা জেনে রাখুন যে আপনার কথা কেউ আর বেশি শুনতে চায় না। তাই দরজা বন্ধ রেখে আপনি পেপারটা পড়ুন, কম্পিউটার দেখুন, মোবাইল দেখুন, আর যতটা সময় পারবেন চুপচাপ থাকুন।
তারপরে কথা কি বলবো না, কোনো নিমন্ত্রণ বাড়িতে গেলে সেখানে যান, বেশি কথা বলবেন না, পরিচিত লোকের সঙ্গে দেখা হলে মুচকি একটু হাসবেন আর চুপচাপ খেয়ে যান, যা আপনার বয়সের কারণে বাড়িতে আপনাকে দেওয়া হয় না। ধরুন আপনি সুগারের পেশেন্ট, ধরুন আপনার হাই প্রেশারের রুগী, এই সমস্ত থাকতে পারে আপনার, এগুলো নর্মাল ব্যাপার এই সমস্ত। কিন্তু নিমন্ত্রণ বাড়িতে গেলে কিন্তু আপনি কখনো কিচ্ছু কারোর সঙ্গে মিচকি মিচকি হাসবেন আর চুপচাপ খেয়ে যাবেন টুকটাক করে। আপনি মিষ্টিও খাবেন, মাছ মাংস যেটা আপনার ভালো লাগে সেটা আপনি টুকটাক খেয়ে যান। সেখানে লোকের সাথে ফালতু দাঁত কেলিয়ে সময় নষ্ট করবেন না, কারণ আপনার দাঁতের মূল্য আর কোনো মূল্যই নেই কারুর কাছে। আপনার দাঁতের আর কোনো মূল্যই নেই কারুর কাছে। আর 7 নম্বরে বলবো আমি, টাকা পয়সার জন্য আলোচনা থেকে যতটা সম্ভব দূরে রাখবেন। অর্থকরী আলোচনা থেকে একটু দূরে থাকবেন। যে কেউ যে কোনো সময় রিটায়ার করে কত পেলেন সেটা জানতে চাইতে পারে আপনার কাছে, নিদেন পক্ষে কত টাকা পেনশন পাচ্ছেন সেটাও জানতে পারে। অকারণ লক্ষ্যে আপনি গরিব জানিয়ে লাভটা কি, একটু বাড়িয়ে বাড়িয়ে বলবেন, দেখবেন লোকেরা খুব ভেতরে ভেতরে, বাইরে দেখাবে বাহ বাহ খুব ভালো, কিন্তু ভেতরে ভেতরে তারা জ্বলবে। একথা আপনি বলবেন, দেখবেন আপনার আনন্দ পাবেন, বুঝতে পারবেন আপনি ব্যাপারটা। তারপরেই বলবো, কোনো ব্যাপারে কখনো মতামত দেবেন না। আপনার মতামতের আর কোনো গুরুত্ব নেই। কারণ কি, আপনি রিটায়ার করে গেছেন। আর যদি সময় না কাটে তাহলে ফেসবুক তো রয়েছেই, আরে বাবা ইউটিউব তো রয়েছেই, কার্টুন দেখুন, টিভি খুলুন, কার্টুন দেখুন। আর লাস্টলি যেটা বলবো সেটা হচ্ছে, মহিলাদের থেকে সম্মানজনক দূরত্ব বজায় রেখে চলবেন। সমবয়সীরা মহিলাও আপনাকে কিন্তু বুড়ো ভাবে। আপনার সমবয়সী মহিলারা তারা নিজেরা খুব সেজে গুজে বিয়ে বাড়িতে যাবে, বেশ সুস্থভাবে ভাব দেখাবে, তারা খুব ফিট, কিন্তু আপনাকে ভাববে বুড়ো। কারণ মহিলাদের বয়স কখনো বাড়ে না, এটাই হচ্ছে আসল কথা। আর সব শেষে বলি, কাউকে কখনো জানতে দেবেন না যে আপনি বেশ মস্তিতে রয়েছেন। তাহলে কি হবে, লোকে অহেতুক আপনাকে হিংসে করবে। এটাই হচ্ছে আসল ব্যাপার। কাউকে বুঝতে দেবেন না যে আপনি খুব মস্তিতে রয়েছেন, তাহলে লোকে আপনাকে দেখে হিংসে করবে। এটাই হচ্ছে আসল কথা। শুধু এইভাবেই যদি চলেন তাহলে দেখবেন হ্যাপি রিটায়ার্ড লাইফ আপনি মেনটেন করতে পারবেন। এই যে কথাগুলি বললাম, এর বিশিষ্ট গবেষক কে জানেন? তার নামটাও বলে দিই। তার নাম হচ্ছে বাবুলাল সরকার। নমস্কার, ভালো থাকবেন।